আপনি কি আপনার বাড়িতে বিড়াল পোষেন? হঠাৎ করে আপনার বাড়িতে কখনো বিড়াল এসে উপস্থিত হয়েছে? এছাড়াও কোথাও যাচ্ছেন, যে কোনো শুভ কাজই হোক বা নিত্যদিনের কাজই হোক, আপনার সামনে বিড়াল কি দাঁড়িয়ে থাকতে আপনি দেখেছেন? আচ্ছা, আমরা আমাদের ঠাকুমা দাদুরা একটা কথা আমাদের বলতেন যে যখনই বিড়াল আমাদের বাড়িতে এসে উপস্থিত হতেন তারা কিন্তু বলতেন বিড়ালটিকে তাড়িয়ে দাও। কিন্তু আমাদের সনাতন ধর্ম কি বলছে, আমাদের শাস্ত্রে কি বলা হয়েছে, বিড়াল কি আমাদের জীবনে শুভ নাকি অশুভ প্রভাব ফেলে? প্রাচীনকালে মিশরে এই সুরক্ষার দেবী হিসাবে কিন্তু বিড়ালকে পুজো করা হতো। একটা বিড়াল যদি মারাও যায় সেখানে কিন্তু শোক পালন করা হতো। কেউ যদি বিড়ালের ওপর অত্যাচার করে সেই ব্যক্তির জন্য কিন্তু কঠোর শাস্তি বরাদ্দ করা আছে। তো আমরা কি বলি, সনাতন ধর্ম আমাদের কি বলে? আমাদের সনাতন ধর্মে মা ষষ্ঠীর বাহন কিন্তু এই বিড়াল, অর্থাৎ মা ষষ্ঠী কিন্তু সন্তানদাত্রী এবং সন্তানকে রক্ষা করার দেবী হিসাবে নির্বাচন করা যায়। এছাড়াও কিন্তু আমাদের যে বড় বাবা আছে সেই বড় বাবার কিন্তু খুব পছন্দের পশু হচ্ছে এই বিড়াল। তাই আমাদের বাড়িতে যদি কোনো দিন হঠাৎ করে বিড়াল এসে উপস্থিত হয় তাহলে কি সেটাকে অশুভ নাকি শুভ? ইউরোপে কিন্তু কালো বিড়ালকে অশুভ বলে নির্বাচন করা হয়। তারা মনে করে এই কালো বিড়ালের মধ্যে নাকি অশুভ আত্মারা বসবাস করে। শুধু ইউরোপ কেন বলবো, আমাদের এই সনাতন ধর্মেও কিন্তু কালো বিড়ালকে অশুভ বলেই মনে করা হয়। হঠাৎ করে কোথাও বেরিয়েছেন, কালো বিড়ালে যদি আপনার রাস্তা আটকে দাঁড়িয়ে থাকে বা আপনার সামনে দিয়ে পেরিয়ে চলে যায়, আমরা কিন্তু মনে করি এটা অশুভ দিক। কিন্তু এই শাস্ত্র কি বলছে? আমাদের জ্যোতিষশাস্ত্রে বা আমাদের ধর্মে বলা হয়েছে হঠাৎ করে যদি আপনার বাড়িতে বিড়াল এসে উপস্থিত হয় সেটা কিন্তু অশুভ না, অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। আপনার বাড়িতে হঠাৎ করে যদি বিড়াল এসে উপস্থিত হয় আপনি জানবেন মা ষষ্ঠী দেবী বাহন হিসাবে তিনি আমাদের সংসারে এসেছেন। এছাড়াও যদি আমাদের বাড়িতে বিড়াল আসে বড় বাবার আশীর্বাদ লাভ করতে পারবো আমরা, এটাই কিন্তু আমাদের সংকেত দিয়ে যায়। মা ষষ্ঠী দেবী আমাদের বাড়িতে থাকলে কি হয়, আমাদের সন্তানরা সুরক্ষিত থাকে, নতুন সন্তান বাড়িতে আসার কিন্তু একটা ইঙ্গিত বয়ে আনতে পারে। তাই বিড়াল যদি আপনার বাড়িতে হঠাৎ করে উপস্থিত হয় তাহলে আপনি বুঝে নেবেন আপনার সংসারের সন্তান সুরক্ষিত আছে এবং তাকে সুরক্ষা রাখার জন্যই কিন্তু তিনি আপনার বাড়িতে উপস্থিত হয়েছে। বড় বাবার আশীর্বাদ আপনি লাভ করবেন। বড় বাবার আশীর্বাদ লাভ করলে কিন্তু আমাদের জীবনে খুব সুখের হয়, কারণ বড় বাবা হচ্ছে কর্মফল এবং ন্যায় বিচারের দেবতা। এই জন্য আমাদের জীবন যখন খুব শুভ চলে তখনই কিন্তু আমাদের বাড়িতে এসে বিড়াল উপস্থিত হয়। যখন বিড়াল আপনার বাড়িতে আসবে তখন কিন্তু তাকে তাড়িয়ে না দিয়ে তাকে কিছু খেতে দেবেন, এটা কিন্তু শুভ দিক বলে নির্বাচন করা হয়। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, যদি আপনার বাড়িতে বিড়াল থাকে তাহলে কিন্তু আমাদের বাড়িতে সাপ বা যে কোনো পোকামাকড়, বিষাক্ত পোকামাকড়ের উপদ্রব কিন্তু কমে যায়। তা আপনি যদি বাড়িতে একটা বিড়াল পুষতে পারেন তাহলে কিন্তু এটা খুব অত্যন্ত শুভ দিক বলে বিবেচনা করা হয়।
আচ্ছা, একটু কিন্তু খেয়াল রাখতে হবে কখন, যখন আপনার বাড়িতে একটা কালো বিড়াল হঠাৎ করে এসে উপস্থিত হবে। কালো বিড়াল কিন্তু আমাদের জীবনে একটা ইঙ্গিত বহন করে আনতে পারে যে আমাদের নাকি শত্রুর সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকছে। সেই সময় কিন্তু কালো বিড়াল আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়। এছাড়াও কিন্তু কালো বিড়ালকে স্কটল্যান্ডে শুভ বলে, শুভ দিক বলে বিবেচনা করা হয়। কারণ যখনই কালো বিড়াল আমাদের বাড়িতে প্রবেশ করে বা আমাদের জীবনে আসে, তখন কিন্তু আমরা প্রচুর সম্পত্তির অধিকারী হই, আর্থিক দিকের উন্নতি বৃদ্ধি পায়। তাই হঠাৎ করে যদি আপনার বাড়িতে কালো বিড়াল এসে উপস্থিত হয়, তাহলে আপনি জানবেন আপনার জীবনে রহস্যজনকভাবে কিছু পরিবর্তন হতে চলেছে। সেটা কিন্তু শুভ দিক বলেই আপনি বিবেচনা করে নেবেন। দেখুন, অশুভ বলে কিছু হয় না, অশুভ হয় কিন্তু কিন্তু আপনার চিন্তা ভাবনাটা যদি শুভ হয় তাহলে কিন্তু অশুভ দিকও আপনার জীবনে শুভ প্রভাব ফেলতে পারে। তাই যে কোনো চিন্তা ভাবনা কিন্তু আপনি একটু শুভ করবেন, তাহলে কিন্তু খুব শুভ বলে মনে করা হয়। তাই আপনি একটি বাড়িতে বিড়াল পুষুন, এতে কিন্তু কোনো অশুভ প্রভাব পড়বে না। আর কালো বিড়ালকে এত ভয় পাওয়ারও দরকার নেই। কালো বিড়াল কিন্তু সবসময় অশুভ ইঙ্গিত বহন করে আনে না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু শুভ ইঙ্গিতও বহন করে আনতে পারে। ধরুন আপনার বাড়ির সামনে কোনো বিড়াল অতিরিক্ত চিৎকার করছে, চিৎকার করছে, কাঁদছে, কিন্তু তার কান্নার আওয়াজটা একটু ভালো করে শুনবে। যদি কান্নার আওয়াজটা ধীর গতিতে হয় তাহলে কিন্তু এতে কোনো কারণ নেই, এরা কিন্তু একে অপরের সাথে কথা বলছে বা কোনো বন্ধু বান্ধবকে যেমন আমরা ডাকি, তারা কিন্তু সেই ডাকটা বহন করছে একে অপরের সাথে। কিন্তু তার চিৎকার যদি তীক্ষ্ণ হয়, অতিরিক্ত জোরালো হয়, যেটা আমাদের কানে কিন্তু খারাপভাবে লাগে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনো প্রাকৃতিক বিপর্যয় বা কোনো অশুভ আত্মা বা অদৃশ্য আত্মা বা অশুভ বা নেতিবাচক প্রভাব কিন্তু আমাদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে। সেই কারণেই কিন্তু তারা এই ইঙ্গিতটা আমাদেরকে বহন করে আনে। তবে আরেকটা মূল বিষয়ে আমরা আসি। মূল বিষয়টা কি, হঠাৎ করে আপনি কোথাও যাচ্ছেন, যে কোনো শুভ কাজই হোক বা নিত্যদিনের কাজই হোক, বাড়ির সামনে বা আপনার সামনে একটা বিড়াল এসে উপস্থিত হয়েছে বা বিড়াল রাস্তা কেটে দিয়ে চলে গেছে, তখন কি ইঙ্গিত বহন করে আনে? এটা কি শুভ নাকি অশুভ? বিড়াল রাস্তা আটকালে, কালো বিড়াল বেশি করে যদি রাস্তা আটকায়, এটা কি অশুভ দিক? আচ্ছা, এই অশুভ দিকটা কোথা থেকে এসেছে? মধ্যযুগে কালো বিড়ালকে ডাইনি বা অশুভ আত্মা বা নেতিবাচক শক্তির সাথে তুলনা করা হতো। সেই কারণেই আধুনিক যুগে দাঁড়িয়েও বা আধুনিক যুগে এসেও আমরা অনেকেই বিশ্বাস করি যে আমরা কোনো শুভ কাজে যাই বা যে কোনো জায়গায় যাই, আমাদের সামনে দিয়ে যদি কোনো কালো বিড়াল রাস্তা আটকে দাঁড়িয়ে থাকে বা রাস্তা কেটে দিয়ে চলে যায়, সেটা কিন্তু অশুভ দিক। কিন্তু আমরা কি জানি অশুভ দিকটা কি, যদি আমাদের সাথে সেই সময় কোনো খারাপ ঘটনা ঘটে যায়? কিন্তু না, এই বিড়াল যখন আপনাদের সামনে আসবে বা রাস্তা আটকাবে, তখন আপনি বুঝে নেবেন এই বিড়ালটা আপনাকে ইঙ্গিত দিচ্ছে আপনি যত সামনের দিকে এগোবেন আপনার কিন্তু বিপদ রাস্তা আটকে দাঁড়িয়ে আছে।
সেই কারণে কিন্তু এই কালো বিড়াল বা সাদা বিড়াল যাই বলেন না কেন আপনার সামনে এসে উপস্থিত হোক বা রাস্তা আটকে দিক, এটিকে আপনি অশুভ প্রভাব বলে মেনে নেবেন না। এটা আপনি ভাববেন যে আপনাকে সতর্ক বার্তা দিচ্ছে যে আপনি আর সামনের দিকে এগোবেন না, আপনি এবার পিছিয়ে যান অথবা রাস্তা পরিবর্তন করুন। হতে পারে কোনো অশুভ আত্মা বা অশুভ প্রভাব বা নেতিবাচক প্রভাব বা কোনো বিপদ বা প্রাকৃতিক ঘটনা আপনার সাথে ঘটতে পারে আপনি যত সামনের দিকে এগোবেন। তাই আপনাকে কিন্তু এই সংকেতটা তারা বহন করে এনে দেয় যে এই সময় আপনারা ওই দিকে এগোবেন না। তখন কিন্তু আপনার উচিত রাস্তাটা একটু বদলে নেওয়া এবং সেই রাস্তায় না এগোনা। এই কয়েকটি দিক কিন্তু আপনাকে মনে রাখতে হবে। বিড়াল বাড়িতে আসা, বিড়াল রাস্তা আটকানো কখনোই অশুভ নয়, এগুলো কিন্তু শুভ ইঙ্গিত। এগুলো কিন্তু আমাদের জীবনে ঘটতে থাকা বা ঘটবে ভবিষ্যতে যে ঘটনা ঘটবে সেই ঘটনা যাতে না ঘটে তাকে সচেতন করে দেওয়ার জন্যই কিন্তু আমাদের সামনে এসে উপস্থিত হয়। তাই বিড়ালকে কখনোই অশুভ বলে মনে করা হয় না, কালো বিড়ালই হোক বা সাদা বিড়ালই হোক। আপনি এই সংকেতগুলো পেলে একটু সাবধানে থাকবেন, তাহলে কিন্তু আপনার জীবন শুভভাবে চলতে থাকবে। তবে বিড়াল যেহেতু মা ষষ্ঠীর বাহন, বড় বাবার খুব পছন্দের প্রাণী, তাই এই বিড়ালকে কখনোই বাড়িতে আসাকালীন তাড়িয়ে দেবেন না। আপনার বাড়িতে যদি হঠাৎ করে বিড়াল এসে উপস্থিত হয় তার সেবা যত্ন করুন, তাকে চেষ্টা করলে বাড়িতে রেখে দেওয়ার চেষ্টা করুন এবং যদি সে চলেও যায়, সে যদি আবার তার পরের দিন আসে তাকে কিন্তু খাবার খাওয়াতে ভুলবেন না। অনেক মানুষ আছে এই বাড়িতে বিড়াল আসা নিয়ে কিন্তু অতিরিক্ত চিন্তার মধ্যে পড়ে যায়, তো তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করুন যাতে তাদের এই ভয়টা কাটিয়ে উঠতে পারে তারা। তো ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার।